আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দর্শক ভাইরা, আসলাম আবার নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা কেরানীগঞ্জ আলুর কোলেস্ট্রল সংলগ্ন যে টার্মিনাল, ওই টার্মিনালে যে প্রত্যেকটা লঞ্চের দৃশ্য ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরুম। তো দর্শক ভাইরা, এই সে ঢাকা কেরানীগঞ্জ আলুর কোলেস্ট্রল সংলগ্ন ঘাট টার্মিনাল। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। দর্শক ভাইয়ারা, এখন কথা নয়, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইয়ারা, এদিকে সোনারতরী তিন ডগিয়ার অবস্থা আছে। এই যে নৌযানগুলো আমরা দেখতেছি, অনেকদিন এই নৌযানগুলো অকার্য অবস্থা পড়ে আছে ঘাটে। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আলুর কলেজটা সংলগ্ন। এটা হচ্ছে আলুর কোলেস্টার টার্মিনাল, ঢাকা কেরানীগঞ্জ আলুর কোলেস্টার সংলগ্ন যে টার্মিনালটা, প্রত্যেকটা নৌযান এখানে আইসা রাখে। আর এই সে সেই ঘাটটা, টার্মিনালটা। এখানে আমরা দেখতেছি ফিনিশ রাসেল আছে, ফিনিশ অফ রাসেল আপনার। তো প্রত্যেকটা নৌযান এখানে এনারা রাখে। এখানে দেখিতেছি আমরা সুন্দরবন দশ আছে। এদিকে আছে সুন্দরবন নয়, ঢাকা বগা পটুয়াখালীর নৌযান।
সুরভি নয় আছে ঢাকা বরিশালের নৌযান। তো অনেকদিন ধরে আমরা দেখতেছি আলুর কলেজটা সংলগ্ন যে যে টার্মিনালটা, ওই টার্মিনালে প্রচুর পরিমাণ আপনার নৌযানগুলো রাখে। আচ্ছা, কিছু সময় সময় আবার এই নৌযানগুলো আপনার লাইনে চলে যায়। তো এমবি সুরভি নৌযান বরিশালের লাইনের সুরভি নয় অনেকদিন পর্যন্ত আমরা দেখতেছি অকার্য অবস্থা আছে। আসলে কবে লাইনে ফিরবে এখনো সঠিক বলা যাইতেছে না। এদিকে আছে আল ওয়ালিদ নয় ঢাকা কালীগঞ্জের নৌযান, আল ওয়ালিদ নয় ইলিশা ঢাকা কালীগঞ্জের নৌযান। রাজারহাট সি আমরা জানি, রাজারহাট সি ডাইরেক্ট দেউলা নাজিরপুর লালমোহনের নৌযান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এদিকে আছে এমবি রয়্যাল তুরুস, এমবি শর্মার দুই, আছে এমবি যুবরাজ সাত। দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখন নতুন যারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।